সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই নতুন ভিডিও। আপনারা যারা বাণিজ্যিকভাবে দেশি মাগুর মাছ চাষ করতে চান, তারা আমাদের কাছে পাবেন উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশি মাগুর মাছ চাষ করার আগে কিছু বিষয় আপনার অবশ্যই জানতে হবে। দেশি মাগুর মাছ পুকুরে ছাড়ার আগে পুকুর ভালোভাবে শুকিয়ে পুকুরের নিচের ময়লা আবর্জনা পরিষ্কার করে পুকুরের সাইডে গাছপালা থাকলে অবশ্যই সেগুলো ছেঁটে দিতে হবে, না হলে গাছের পাতা পরে পুকুরে গ্যাস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। দেশি মাগুর মাছ চাষের ক্ষেত্রে পুকুরের গভীরতা 3 থেকে 3.5 ফিট হলেই চলবে। বাণিজ্যিকভাবে দেশি মাগুর মাছ চাষ করতে গেলে প্রতি শতকে 300 থেকে 350 পিস পোনা চাষ করতে পারবেন। এবং আপনারা দেশি মাগুর মাছ চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই সুস্থ সবল মাছের পোনা দেখে ক্রয় করতে হবে। যে কোনো মাছ চাষ করতে গেলে মাছ চাষ করে লাভবান হতে চাইলে সুস্থ সবল মাছের পোনার কোনো বিকল্প নেই। তাই আপনারা যারা দেশি মাগুর মাছ অথবা অন্য যে কোনো মাছ ক্রয় করবেন, তারা অবশ্যই মাছগুলো দেখে ক্রয় করবেন। সুস্থ সবল পোনা ক্রয় করতে পারলে আপনি অবশ্যই লাভবান হতে পারবেন। আপনারা যারা মাছের পোনা নিতে চান, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।